Hello dear students, very good morning. আজকে তোমাদের সামনে সকাল সকাল চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে রিগার্ডিং আমাদের পরীক্ষার ডেট বা কাট অফ বা প্রিপারেশন। আজকে আমি মেনলি আলোচনা করব আমাদের কলকাতা পুলিশ সম্পর্কে, কলকাতা পুলিশের যে এক্সাম বা কাট অফ এবং তার প্রস্তুতি সম্পর্কে। প্রস্তুতি সম্পর্কে যদি আমি সবার আগে একটা কথা বলি, তোমরা বহুদিন থেকে আমাকে বারবার মেসেজ করছিলে বা বারবার আমাকে বলছিলে যে স্যার কলকাতা পুলিশ কনস্টেবলের আপনি বুকটা কবে রিলিজ করছেন? তো বুক আমার তো অনেকদিন আগে কমপ্লিট হয়ে গেছিলো, প্রায় 7 দিন মতো আগে। তো আজকে আমাদের সেই বই সম্পূর্ণ অ্যামাজনে উঠে গেছে এবং সেটা তোমরা আজকে থেকেই অ্যামাজনে পেয়ে যাবে। তো সবার আগে বলে রাখি সেই বিষয়ে, যদি এটা আমাদের ফেসবুকে ভিডিওটা আপলোড হয় তো তোমরা উপরে লিঙ্কটা সবার আগেই পেয়ে যাবে, আর যদি এটা ইউটিউবে আপলোড হয় তোমরা ডেসক্রিপশন বক্সে অবশ্যই সেই লিঙ্কটা পেয়ে যাবে। আমাদের এই বইয়ের মধ্যে 30খানা মক টেস্ট আমরা কভার করেছি, যেটা সম্পূর্ণ আমি যে তোমাদেরকে অঙ্ক ক্লাসগুলো করাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ কী লেভেলের অঙ্কগুলো আমি করাচ্ছি, সেই সকল লেভেলটাকেই বেস্ট, সেই লেভেল বেসটাকেই প্রোভাইড করে তার প্রশ্ন এবং প্রশ্নের প্রত্যেকটা সলিউশনের মধ্যে শুধুমাত্র কিন্তু যে আমি শুধু উত্তরটাই করে দিয়েছি তা না, যেমন জিকের প্রশ্নের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ওই রিলেটেড আর কী কী এসেছে, কোন কোন প্রশ্নগুলো ওর সঙ্গে আনুষঙ্গিক হতে পারে বা অপশানগুলো যেগুলো রয়েছে সেই অপশানগুলো থেকে আর কী কী প্রশ্ন হতে পারে, এরকম কিন্তু অনেক ফিচার্স ওখানে অ্যাড করা আছে। তো তোমরা নিলেই বুঝতে পারবে যে বইটা তোমাদের কাছে কতটা কি কার্যকরী হবে। তোমরা ইজিলি অ্যামাজনে এই মুহূর্ত থেকে আপলোড করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারো। আমরা পিডিএফটাও অ্যাভেলেবেল করে দেবো, আর পিডিএফটা এই মুহূর্তে অ্যাভেলেবেল করছি না, পিডিএফটা আর কিছুদিন গেলে সেটা আমরা অ্যাভেলেবেল করে দেবো। পিডিএফ যদি তোমরা মনে করো যে না পিডিএফ নিয়ে সেটা আমরা প্রিন্ট আউট করবো, সেটা করতে পারো। তার জন্য যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি উপরে দিয়ে দেবো। তোমরা যদি মনে করো যে না আমি পিডিএফটা নিয়ে আমি নিজে থেকে প্রিন্ট আউট করে নেবো, আমার হয়তো নিজস্ব প্রিন্টার রয়েছে, অনেকের থেকেও থাকে, হ্যাঁ আমি চাইবো না কারো খরচা বাড়ুক, যার মনে হবে যে পিডিএফটা নিয়ে প্রিন্ট আউট করবে তার মানে তোমরা সেটাও করতে পারো। যদি মনে হয় যে বই নেবে, বই পিডিএফটা এই মুহূর্তের জন্য অ্যাভেলেবেল না, পিডিএফ মোটামুটি এক মাসখানেক বাদে অ্যাভেলেবেল হবে। তবে এই মুহূর্তে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্টটা রাখতে পারো, কন্ট্যাক্টটা রেখে তোমরা যোগাযোগটা রাখো, আমার সুবিধা মতো আমি এই পিডিএফটা তোমাদের জন্য অ্যাভেলেবেল করে দেবো। আর যদি মনে হয় যে না এই পিডিএফটা অ্যাভেলেবেল করে দেওয়াটা এই মুহূর্তেই পসিবল, সেটাও আমরা করে দেবো, আমি সেটা নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, এ বাদেও তোমাদের একটা উড়ো খবর যেটা বর্তমানে আমি উঠে আসা দেখছি যে আর 1 মাস বা 2 মাসের মধ্যেই পরীক্ষা হয়ে যাবে। আমি বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন জায়গা থেকে এই রিপোর্টগুলো দেখছি যে এর মধ্যেই নাকি এক্সাম হয়ে যাবে, এর মধ্যে ইয়ে হয়ে যাবে। তো ডিয়ার স্টুডেন্টস, আমি এর আগেও একটা ভিডিও তোমাদেরকে করে দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি মানে যে কথাগুলো বলেছিলাম সে কথাগুলোকে আমি বিশদে না রেখে আমি জাস্ট একটু লাইটলি সেই জিনিসগুলোকে তোমাদেরকে আবারও বুঝিয়ে দিচ্ছি।
স্টুডেন্টস মাথায় রাখবে, একটা পরীক্ষা কন্ডাক্ট করাতে গেলে তোমাদের ফর্ম ফিল আপের পরে সেটার এডিটিং, এডিটিংয়ের পরে তোমাদের কোশ্চিন সেট করা, কোশ্চিন সেটের পরে তোমাদের গিয়ে এক্সাম হল থেকে শুরু করে সমস্ত বিষয়গুলোকে মেনটেন করা, এই গোটা প্রসিজিওরে যদি খুব কম সময় লাগে, খুব কম সময় লাগলেও কিন্তু 6টা মাস সময় লেগে থাকে, ঠিক আছে? এর আগে কোনোদিনও কোনো পরীক্ষা হয়ে ওঠা পসিবল নয়, সম্পূর্ণ বিষয়গুলো যখন কন্ডাক্ট করানো হয়ে থাকে। আর এখানে কলকাতা পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে আরও একটা কথা অবশ্যই মাথায় রাখার বিষয় আছে। কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা যদিও বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডই নেবে, কিন্তু সেখানে কিন্তু কলকাতা পুলিশ অর্থাৎ kp ডিপার্টমেন্ট এবং wbp department যৌথ উদ্যোগে কিন্তু এই পরিকাঠামোটা প্রোভাইড করবে। তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং সেটাও কিন্তু এখানে একটা বিশাল বড় বিষয় হয়ে দাঁড়াতে পারে। তো পরীক্ষা তোমাদের এখন হচ্ছে না বা এর মধ্যেই 1-2 মাসের মধ্যে কোনো সম্ভাবনা নেই, এই ধরনের ফেক কথাগুলো থেকে তোমরা দূরে থাকো। প্রস্তুতিটা ধীরে সুস্থে আস্তে আস্তে এবং খুব মজবুতভাবে নাও। যেমন করে আমি তোমাদেরকে ইউটিউবে ক্লাসগুলো করাচ্ছি, সেই ক্লাসে যেমন করে আমি তোমাদেরকে প্রোভাইড করাই যে কীভাবে বেসিক করতে হয়, বেসিকের পরে তারপরে মক টেস্ট, মক টেস্টের পরে গিয়ে তারপরে তোমাদের মক টেস্ট দিলে মক টেস্টের পরে গিয়ে সেটার মানে সম্পূর্ণ বিষয়টা সলিউশন, এবং সেই মক টেস্ট যখন আমি করা একটা জিনিস তোমরা খুব ভালো করে লক্ষ্য করে দেখতে পারবে যে আমি কিন্তু শুধুমাত্র উত্তর বলেই ছেড়ে দিই না, উত্তরের সঙ্গে আনুষঙ্গিক কী কী হতে পারে সেই বিষয়গুলো আলোচনা করে দিই। তো এই প্রসেসটাই অ্যাপ্লাই করে তোমরা নিজস্ব প্রস্তুতিটা কিন্তু স্টুডেন্টস চালিয়ে যাও। আচ্ছা, এবারেও আমাদের অঙ্ক এবং রিজনিংয়ের ক্লাসটাও চলছে। অঙ্কের ক্লাসটা আমি নিজে করাচ্ছি, দেখতেই পাচ্ছি যখন আমি অঙ্ক ক্লাস করাচ্ছি কিছু বেসিক অঙ্ক নেওয়ার পরেই কিন্তু আমি ডিরেক্টলি অ্যাডভান্স ম্যাথে চলে যাচ্ছি। কেননা স্টুডেন্টস আমি তোমাদেরকে আগেও বলেছি যে বর্তমানে যেভাবে তোমাদের প্রস্তুতিটা নেওয়ার সেইভাবেই কিন্তু তোমাদের নিতে হবে। মানে আগে যেরকম করে প্রস্তুতি হতো, মানে একদম বেসিক লেভেলের যে সকল অঙ্কগুলো আসতো সেগুলো কিন্তু এই মুহূর্তে থেকে তোমরা এক্সপেকটেশন করাটা কমিয়ে দাও। তোমাদের দিন যাবে, কাট অফটাকে যদি একটা রেঞ্জের মধ্যে রাখতে হয়, অর্থাৎ 60-70 এর মধ্যে যদি কাট অফটাকে ফাইনাল কাট অফ রাখতে হয়, তাহলে কিন্তু অবশ্যই কোশ্চেনটাকে হার্ড করতে হবে এবং কোশ্চেন হার্ড অর্থাৎ একটু লেন্দিয়ার করতে হবে। তো তার জন্য উপায়টাই হচ্ছে কোশ্চেনের মানটাকে একটু বাড়িয়ে দাও, যাতে করে সেই জিনিসটা সঠিকভাবে মানে কাট অফের রেঞ্জটা সঠিক থাকে। কারণ দেখো 2 বছর আগে যে পরীক্ষা হয়েছে বা 4 বছর আগে যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার মানটা যদি এখনও ফলো করা হয় না স্টুডেন্টস, যেখানে কাট অফ আমাদের 60 গেছিলো তাহলে এই বছরের কাট অফ 80 যাবে, এটা তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি। কারণ যে প্রিপারেশনটা 3 বছর বা 2 বছর আগে একটা ক্যান্ডিডেটের ছিল, সেই ক্যান্ডিডেটও কিন্তু যদি চাকরি এখন না পেয়ে থাকে সেই ক্যান্ডিডেট কিন্তু থেমে নেই, সেও প্রিপারেশন করে যাচ্ছে। তাকে যদি ওই কোশ্চেন আবার দেওয়া হয় সে কিন্তু 60-র জায়গায় 80 কাট অফ টেনে নিয়ে চলে আসবে। তো প্রত্যেক বছরেরই কোশ্চেনের মাত্রা একটু করে বাড়ানো, এটা প্রত্যেক বছরের নিয়ম। কেন তুমি যদি বলো 2010 সালে যেরকম পরীক্ষা হতো 2020-তে সেরকম হবে না, বা 2030-এ কিন্তু সেই জিনিসটা হয়ে উঠবে না।
তো অবশ্যই সেই জিনিসটাকে মাথায় রেখে প্রিপারেশনটা কন্টিনিউ করো। এক্সামের যদি আমি কথায় বলি, এক্সামের তোমাদের মোটামুটি এক্সাম শুরু হবে কলকাতা পুলিশ কনস্টেবল এবং পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল আফটার অগস্ট। অগস্টের আগে আমি কোনো রকম কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, যা আছে যা হবে সম্পূর্ণটা অগস্ট মাসেই হওয়ার একটা প্রবাবিলিটি আছে, সেখান থেকে শুরু হবে। আমি আবার বলছি, কিন্তু আগে নয়, হলে পরে। আগের কোনো রকম কোনো সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু আমি কোনোভাবেই দেখতে পাচ্ছি না। তো অবশ্যই তোমরা কিন্তু মাথায় রাখবে যে তাড়াহুড়ো করতে গিয়ে নিজের প্রস্তুতিটা কিন্তু কখনোই খারাপ করে দেবে না, ঠিক আছে? তো আশা করি আমি তোমাদের এক্সাম ডেট সম্পর্কে একটা ধারণা দিতে পেরেছি। তোমাদের কাট অফের যদি কথা বলি, আমার এক্সপেকটেশন, আমি যে লেভেল বেসটা তোমাদেরকে প্রোভাইড করছি ওই লেভেলটাই তোমাদের পরীক্ষার হলে প্রোভাইড করবে। যদি এই লেভেলটা প্রোভাইড করে থাকে তাহলে কলকাতা পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে আমি মোটামুটি ধরে রাখতে পারি যে 50 অ্যারাউন্ড 40 to 50 এরকম, 40-50 এরকমই একটা কাট অফ যাবে ফর প্রিলিমিনারি এক্সাম। এবং মেন্সের জন্য কাট অফ তো অবশ্যই 70+ তোমাদের যাবে, এটা তোমরা একদম 100% শিওর থাকো। এবং সেটা wbp কনস্টেবলের ক্ষেত্রেও কিন্তু অ্যারাউন্ড তোমরা 70 ধরেই এগো, কারণ তোমরা আর এই 70 ধরে এগোনোর মধ্যেও তোমরা মাথায় রাখবে কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি এবং পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল একটাই পরীক্ষা, তার প্রস্তুতির মধ্যে কিন্তু আকাশ এবং পাতাল এবং তার প্রশ্নপত্রের মধ্যেও আকাশ পাতাল তফাৎ তোমরা দেখতে পাবে। এটা নিয়ে কোনো ভুল নেই, এটা তোমরা পাবেই পাবে। তো সেই জিনিসটাকে যদি তোমাদেরকে সঠিকভাবে রাস্তাটা বেছে নিতে হয় তাহলে মাথায় রাখবে প্রিলিমিনারি লেভেলের যখন তুমি পরীক্ষাটার প্রিপারেশন নিচ্ছ সেই প্রিপারেশনটা অনেকটা লো লেভেলের হবে। লো লেভেল আমি বলবো না, মোটামুটি ইজি টু মডারেট, মডারেট হয়তো কোশ্চেন কিছু পাবে। আর কিন্তু তোমরা যখন wbp কনস্টেবলটা দিতে যাবে তোমরা মডারেট টু হাই, তোমরা বেসিক লেভেলের কোশ্চেন হয়তো খুবই কম পাবে, এটা আমি তোমাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি। কারণ কাট অফটাকে যদি একটা রেঞ্জের মধ্যে রাখতে হয় তার জন্য এটাই একটা কিন্তু সঠিক উপায়, এবারে কিন্তু কোনোভাবেই কোনো কিছু হবে না। আর তোমরা তার মধ্যে দেখে নিয়েছো, এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমাদের প্রায় 3 লাখ মতো ভিউজ আমার গেছে, সেখানে প্রত্যেকটা ক্যান্ডিডেট খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করেছে আমার এই কথাটা যে আগে মাঠ পরে প্রস্তুতি যদি এটা হতো সব থেকে ভালো হতো, কিন্তু গল্পটা হয়ে গেছে আগে পরীক্ষা তারপরে মাঠ, এটা হওয়াতে কিন্তু কাট অফটা বাড়বেই বাড়বে। আগে মাঠটা হলে খুব ভালো হতো, কেননা যদি আমি শুধুমাত্র পুলিশ কনস্টেবল পরীক্ষার্থীদের জন্য যদি আমি ভাবি তাহলে আগে মাঠ হলে কিন্তু যারা মাঠের ক্যান্ডিডেট তারা যদি শুধুমাত্র কম্পিটিশন করতো তাহলে কিন্তু কাট অফটা তুলনামূলকভাবে অনেকটাই কম যেত এবং সেখানেও কিন্তু করাপশন হওয়ার চান্সেসটাও কম থাকতো। করাপশন নিয়ে ভাববে না, আমার এই ওয়ার্ডগুলো বলার অ্যাকচুয়ালি ঠিকও না, যেটা যেরকম চলছে আগেও চলতো, আমরা সঠিকভাবে প্রস্তুতি নেব এবং সঠিকভাবে এগিয়ে যাব এবং সবসময়ের জন্য চেষ্টা করব যে আমরা যাতে আমরা নিজেদের বেস্টটা দিতে পারি। কারণ দেখো নাম্বার তুমি যদি নিয়ে আসো, কোথায় কি হলো কি হচ্ছে না হচ্ছে সেটা কোনো মাইনেই রাখবে না। তোমরা যদি সঠিকভাবে প্রস্তুতিটা মানে নাও তাহলে তোমাদের কিন্তু কি কাট অফ গেল কি গেল কোনোটাই কিন্তু অসুবিধা হবে না। তো আরেকটা কথা, মক টেস্টের যে আমি বইটা রিলিজ করছি এটা মাথায় রাখবে, শুধুমাত্র মক টেস্ট দিয়ে কোনোদিনও চাকরি হয় না। এই ধারণা যার মধ্যে আছে সেটা মাথা থেকে ধারণাটাকে সবার আগে বের করে দেবে। শুধুমাত্র মক টেস্ট করে কোনোদিনও চাকরি হয় না। মক টেস্ট করার পাশাপাশি সম্পূর্ণ বই যেগুলো তোমার হাতের কাছে আছে, যদি মনে হয় তোমাদের হাতের কাছে নেই, আমাদের কাছে কন্ট্যাক্ট করো, আমাদের সাথে কন্ট্যাক্ট করে যদি বই অর্ডার করে নিতে চাও, সেটা কোরিয়ার থ্রু বই আমরা অর্ডার মানে বাড়িতে পাঠিয়ে দিই। তোমরা যদি মনে করো যে বাড়িতে বসে তোমরা কোরিয়ার থ্রু বই নিয়ে তোমরা পড়াশোনা করবে, তোমরা যদি মনে করো সেটা করলে, সেটা চাইলে সেটাও তোমরা করতে পারো, ঠিক আছে। বা তোমাদের কাছে যদি কোনো বই থাকে সেই বইগুলো নিয়ে প্রিপারেশনের পাশাপাশি মক টেস্টটা কিন্তু দেবে, তাহলেই কিন্তু তোমাদের প্রস্তুতিটা সঠিক মাত্রা পাবে, ঠিক আছে স্টুডেন্টস। তো আমি আশা করছি তোমাদেরকে সম্পূর্ণ বিষয়টা একদম জলের মতো ক্লিয়ার করে দিতে পেরেছি। প্রস্তুতি চালিয়ে যাও, কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবে। ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ।